আজ উনচল্লিশ বছর আমি কুয়েতে। Kuwait দশ লাখ টাকার দরকার, পাঁচ লাখ টাকার দরকার।
মানে পঞ্চাশটা সিট খালি, এটার কারণটা কি?
একজন মানুষ বাঁচেই বা কয়দিন, কত বছর, যার জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন দূর প্রবাসে উনচল্লিশ বছর। একজন কুয়েত প্রবাসী পরিবার পরিজনকে সুখে রাখার জন্য বাবা মা আত্মীয় স্বজনের দাবি দাওয়া আদায়ের সর্বোচ্চ চেষ্টা থাকে একজন প্রবাসীর। কিন্তু প্রবাসী কি চায় তার খবর কেউ রাখে না। একজন প্রবাসী দেশের কাছে কি চাইলেন তার মনের ভিতর লুকিয়ে থাকা আবেগ অনুভূতি নিয়ে আজকের পর্ব। আমি এখন চলে এসেছি কুয়েতের বাংলাদেশি অধ্যুষিত একটি এলাকা ফাহিল। এখানে রয়েছে বাংলাদেশি মালিকানাধীন দোকান, হোটেল, রেস্টুরেন্ট, কাঁচা বাজার ইত্যাদি। কুয়েত সিটির পরেই সর্বোচ্চ জনপ্রিয় হচ্ছে ফাহিল এলাকা। চলুন তাহলে ভিডিওতে দেখে নেওয়া যাক।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে ফাইলের বাংলাদেশি অধ্যুষিত এলাকা যে জায়গা রয়েছে, এখানে কিন্তু বাংলাদেশিদের মালিকানাধীন রয়েছে রেস্টুরেন্ট, হোটেল এবং বিভিন্ন দোকানপাট ইত্যাদি। এখন আমি এই মুহূর্তে যে রেস্টুরেন্টে প্রবেশ করতেছি, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বদেশ রেস্টুরেন্ট। এখানে গিয়ে দেখবো ভিতরে যে কি কি খাবার দাবার আছে অথবা এই মালিকের বাড়ি কোন জায়গায়। অবশ্যই বাংলাদেশি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন নি?
জি ভালো। তো ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি চাঁদপুরে।
চাঁদপুরে।
তোমরা সাংবাদিকতা করো।
তো এই রেস্টুরেন্ট রেস্টুরেন্টের নাম কি আপনার?
হ্যাঁ,
এটা স্বদেশ রেস্টুরেন্ট বাহির।
স্বদেশ রেস্টুরেন্ট ফাহিল। আচ্ছা, তো এখানে কি বাংলাদেশি বেশিরভাগ কাস্টমার আসে নাকি?
বাংলাদেশি আছে বেশিরভাগ, এরপরে ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, নেপালি আছে, শ্রীলঙ্কান আছে, এগুলো কম কম।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশি মোটামুটি।
আচ্ছা, এখানে তো বেশিরভাগ দেখছি যে বাংলাদেশি রেস্টুরেন্ট দোকানপাট আরো রয়েছে না? এখানে তো মনে হয় সম্ভবত এরকম ইচ্ছা মতো দোকানপাট খোলা যায় না, সরকারের অনুমতি নেওয়া লাগে।
না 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 না, অনুমতি নিতে হইব, সবকিছু কাগজপত্র সবকিছু এগুলো ইয়ে করে তারপরে ইয়ে করতে হবে।
আচ্ছা, এখানে দেখতেছি আপনার এখানে মিষ্টি টিষ্টি আছে, এগুলা কি বাংলাদেশি কারিগর নাকি অন্যান্য দেশে?
বাংলাদেশি কারিগর, বাংলাদেশি।
আচ্ছা, এই মুহূর্তে যে বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশি বিমানের ফ্লাইটের টিকিটের ব্যাপার এবং অন্যান্য ফ্লাইটের টিকিটের ব্যাপারে জানেন, অন্যান্য ফ্লাইটের টিকিট কিন্তু অনেক সস্তা, বাংলাদেশি টিকিট এত দাম বেশি। আপনার কি কোনো কথাবার্তা বলার ইচ্ছা আছে বাংলাদেশ সরকারের প্রতি টিকিটের ব্যাপারে?
ইয়েস ইয়েস আছে। বর্তমান নতুন সরকারের কাছে আমার একটাই আবেদন, আজ উনচল্লিশ বছর আমি কুয়েতে, কুয়েতের মধ্যে আমি দেখছি এই দেশে বাংলাদেশে যত ট্রাভেল আছে তাদের প্রতি কোনো সরকারের কোনো রিয়েকশন নেই।
সাউন্ড দিতেন ক্যামেরা দিকে।
তারা অন্যান্য রাষ্ট্রের টিকিটগুলো সেল দেয়, বাংলাদেশের টিকিটটা সবসময় বলে কি বাংলাদেশ প্লেন বুক, এই কথা বললে টিকিটগুলো তারা সেল দেয় না। তাদের আমার এক মিনিট, আমাদের আমাদের বাংলাদেশ ট্রাভেল থেকে যে বেনিফিট তারা পায়, অন্যান্য ট্রাভেল তাদেরকে সবচেয়ে পয়সা বেশি দেয়, যার কারণে টিকিটের সেলটা তারা বিভিন্ন কান্ট্রির প্লেনে সেল দিতেছে।
আচ্ছা
এটা কোন
অথচ বাংলাদেশের বিমানের টিকিট অলরেডি তারা সেল দেয় না। প্রত্যেকটা বিমান যতবারে গেছি টিকিট নেই ফুল, অথচ প্লেন উঠলে দেখা গেছে সিট খালি। সবচেয়ে সিন্ডিকেট।
সবাই বলে মানে বাংলাদেশ টিকিটের জন্য গেলে, বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের জন্য গেলে বলে টিকিট বুক হয়ে গেছে, কিন্তু তারপরে আমাদের এক লোক গেছে, যাওয়ার পরে গিয়ে দেয় বিমানে পঞ্চাশটা সিট খালি। এটার কারণটা কি?
পঞ্চাশ হাজার টাকা লিমিট করছে ব্যাংক থেকে, তো মানুষ তো বিকাশে পয়সা পাঠাবে, অন্য পন্থা ধরবেই। বাংলাদেশ এটা কিন্তু এই ব্যাপারে কোনো কিছুই করতেছে না। একটা লোক এখন টাকা পাঠাইতে গেলে এটা সীমাহীন করছে কি পঞ্চাশ হাজার টাকা, তাহলে মানুষ হুন্ডিতে অটোমেটিক পাঠাবে পয়সাটা। মানুষ তো বিকাশে টাকা পাঠাবে, যার দশ লাখ টাকার দরকার, পাঁচ লাখ টাকার দরকার, সে কিভাবে টাকাটা এখান থেকে পাঠাবে?
দর্শক বন্ধুরা, ভিতরের দৃশ্য আপনাদেরকে তুলে ধরা ধরছি। এখানে ভিতরে দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, অনেক কাস্টমার আছে এবং একটু পরে সম্ভবত সন্ধ্যার পরে কিন্তু বেশি কাস্টমার আসে। আপনারা জানেন অবশ্যই এখনও কুয়েতে কিন্তু গরম রয়েছে, গরমের শেষ হয়ে গেলে কিন্তু এই মুহূর্তে এই সময় কিন্তু প্রচুর কাস্টমার থাকে। তো দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্য। আপনারা যারা অবশ্যই কুয়েতে বসবাস করেন অবশ্যই চাইলেই কিন্তু এখানে ফাইলে এসে স্বদেশ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে সুন্দর প্লেস আছে। আর এই দেখুন ভিতরের দৃশ্য, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে আবার অনেক সিলেটের কাস্টমারও আসে, বুঝছেন নি? বেশিরভাগই সিলেটের কাস্টমার, আলহামদুলিল্লাহ। চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা।
হ্যাঁ আসে, হ্যাঁ, ভালো। আমাদের রেস্টুরেন্টে জিলাপি আছে, ভালো মিষ্টি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি প্রবাসী যারা আছেন সবাই কিন্তু ক্ষুব্ধ। যে কারণগুলো ওনারা তুলে ধরেছেন, এক নম্বর হচ্ছে কি ফ্লাইটের টিকিটের ব্যাপার। টিকিটের দাম অন্যান্য ফ্লাইটের তুলনায় বাংলাদেশের বিমানের টিকিটের কিন্তু অনেক হাই প্রাইস, সে কারণে বাংলাদেশি মানুষ কিন্তু অনেক রাগান্বিত। তাছাড়া কিন্তু টাকার যে লিমিট আছে, পঞ্চাশ হাজার টাকা ছাড়লে এক রেট এবং এক লাখ ছাড়লে এক রেট, বিভিন্ন এক্সচেঞ্জের এইরকম সিস্টেম চালু করেছে। এই ব্যাপারে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে সরকার এই রেমিটেন্স যোদ্ধাদের দিকে নজর দেয়। এবং আমরা রেমিটেন্স যোদ্ধারা সবসময় কিন্তু নির্যাতিত, কোনো কিছু এয়ারপোর্টে গেলে আমরা সুবিধা পাই না। তাছাড়া কিন্তু আমরা টাকা পয়সা সবসময় রুজু করে দেই, কিন্তু ফ্লাইটের ব্যাপার বলুন আর রেমিটেন্স পাঠানোর ব্যাপারে বলুন, এয়ারপোর্টে বলুন, সব দিকে কিন্তু আমরা দুর্গতির মধ্যে আছি। আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রবাসীদের দিকে একটু নজর দেওয়ার জন্য, যাতে আমরা প্রবাসীরা যাতে বাংলাদেশের সহজে এয়ারপোর্টে গিয়ে মানুষের মতো ইজ্জত পাই। আমরা এয়ারপোর্টে গেলে কিন্তু মানুষের মতো ইজ্জতও পাই না। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।